হায় হায়, এন্ড্রিকের উপর এ কেমন আক্রমণ! ব্রাজিল উরুগুয়ে ম্যাচে চরম উত্তেজনা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ copa আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছে ব্রাজিল এবং উরুগুয়ে। আর আজকের ম্যাচের শুরুতে একটি উত্তেজনাকর মুহূর্তের সৃষ্টি হয়েছে। কার্যত খেলার পনেরো মিনিটের সময় ব্রাজিলের ডি বক্সের ভিতরে এন্ড্রিককে ধাক্কা দিয়ে ফেলে দেয় উরুগুয়ের এক খেলোয়াড়। কারণ উরুগুয়ের এক প্লেয়ার যখন কর্নার কিক নেওয়ার জন্য বল রেডি করছিলেন, ঠিক তখনই তাকে এমনভাবে ফাউল করা হয়। কারণ তখন তো খেলা চলছিল না, আর খেলা বন্ধ থাকা অবস্থায় উরুগুয়ের এক খেলোয়াড় এসে এন্ড্রিককে পিছন থেকে ধাক্কা দেন এবং এন্ড্রিক সাথে সাথে মাটিতে পড়ে যায়। ঠিক তখনই তা দেখতে পান রাফিনহা, এবং রাফিনহা দেখতে পেয়ে সাথে সাথেই সেই খেলোয়াড়কে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং রেফারি পরবর্তীতে রাফিনহা এবং উরুগুয়ে সেই খেলোয়াড়কে শাসায়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্রাজিল এবং উরুগুয়ে ম্যাচে একটি চরম উত্তেজনাকর পরিস্থিতির মুখোমুখি হয়। ব্রাজিল এবং উরুগুয়ে দুই দলের খেলোয়াড়দেরই মাথা গরম হয়ে যায় এবং এক দলের খেলোয়াড়রা অন্য দলের খেলোয়াড়দের শাসাতে থাকেন। এমন পরিস্থিতি সৃষ্টি হলে রেফারি দুই দলের খেলোয়াড়দের হুঁশিয়ারি দেন এবং কোনো হলুদ কার্ড কিংবা লাল কার্ড প্রদান না করেই আবারও পুনরায় খেলা শুরু করার জন্য নির্দেশ প্রদান করে এবং কর্নার কিকের মাধ্যমে আবারও পুনরায় খেলা শুরু হয়।